ই'সরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছে স্পেনের অন্যতম বৃহৎ স্টিল উৎপাদনকারী প্রতিষ্ঠান সিডেনর। গাজার চলমান মানবিক সংকট ও ইসরায়েলের আগ্রাসনের প্রতিবাদে এই সিদ্ধান্ত নিয়েছে প্রতিষ্ঠানটি। স্পেনের স্থানীয় গণমাধ্যম কাদেনা সের ও বার্তা সংস্থা আনাদোলু এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করে। এর আগে আয়ারল্যান্ড ভিত্তিক গণমাধ্যম the ditch এক অনুসন্ধান প্রতিবেদনে জানায়, গত বছর আগস্ট থেকে চলতি বছরের মে মাস পর্যন্ত ইসরায়েলের অস্ত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান আইএমআই সিস্টেমসের কাছে ১,২০৭ টন স্টিল বার রপ্তানি করেছিল সিডেনর। তবে এখন সিডেনর জানাচ্ছে, তারা আর ইসরায়েলকে কোনো স্টিল পণ্য রপ্তানি করবে না। প্রতিষ্ঠানটি বলছে, ইসরায়েলের সঙ্গে বাণিজ্য বন্ধ করার ফলে তাদের আর্থিক ক্ষতি হবে সামান্য, কারণ দেশটির বাজার থেকে সিডেনরের মোট বিক্রির মাত্র ০.৫% আসে। সিডেনর কর্তৃপক্ষ জানায়, স্পেন সরকারের আহ্বান এবং দেশের নাগরিক সমাজের অবস্থান বিবেচনা করেই তারা এই সিদ্ধান্ত নিয়েছে। গাজায় ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানিয়ে স্পেন সরকার ইতোমধ্যেই দেশটির সঙ্গে অস্ত্র রপ্তানি বন্ধ করেছে, যদিও কিছু পুরনো চুক্তি এখনও কার্যকর রয়েছে বলে তথ্য মিলেছে। স্পেন ইউরোপের দেশগুলোর মধ্যে অন্যতম যারা ইসরায়েলের সামরিক কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। গাজায় চলমান আগ্রাসনে ইতোমধ্যেই ৫৬,৬০০ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং লাখো মানুষ মানবিক বিপর্যয়ের মুখে পড়েছেন। ২০২৩ সালে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় স্পেন। চলতি সপ্তাহে দেশটির প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ ইউরোপীয় ইউনিয়নের সমালোচনা করে বলেন, ইসরায়েলের মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ থাকার পরেও ইইউ তাদের সঙ্গে বাণিজ্য স্থগিত করেনি। এটি অত্যন্ত দুঃখজনক। স্পেন সরকারের এমন অবস্থান এবং সিডেনরের বাণিজ্যিক সিদ্ধান্ত এখন ইউরোপ ইসরায়েল বিরোধী আন্দোলনের নতুন দৃষ্টান্ত হয়ে উঠেছে। Sharmin Nishu, Dhaka Post.